আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তবে আমার শরীরটা এত বেশি ভালো না, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন, তো সেই কথা না হয় পরেই বলি। তো আজকে এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার এনেছে। এখানে লুডুস এনেছে। আমার বাচ্চারা পটের লুডুসগুলি এখন বেশি খায়, ওরা বেশি পছন্দ করে। প্যাকেটের লুডুসটা এখন আর এত বেশি পছন্দ করে না, তাই এই লুডুস আনছে। আর এখানে আনছে এক বস্তা আওলার চাল পিঠা খাওয়ার জন্য। এই আওলা চাল দিয়ে কিন্তু অনেক সুন্দর পিঠা হয়। যে ধরনের পিঠা বানাতে চান, যারা সৌদি আরব আছেন তারা এই চালগুলি এনে দেখবেন। এই চালগুলি দিয়ে কিন্তু অনেক সুন্দর পিঠা হয়। তো এবার এখনও পিঠা খাওয়া হয় নাই। তো যে সকল আপুরা চালের জন্য পিঠা খেতে পারেন না, তারা এই চালগুলি আনবেন, দেখবেন অনেক বেশি সুন্দর ভালো পিঠা হয়। আর এখানে আমার হাজব্যান্ড এনেছে কিছু লিচু, সিজন ছাড়া, দেখি লিচুগুলি কেমন হয়। তো আগে কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় আলা চালের গুঁড়ি নিয়ে আসতাম। যখন থেকে জেনেছি যে এখানে চাল দিয়ে অনেক বেশি সুন্দর ভালো পিঠা হয়, তাই এখন আর বাংলাদেশ থেকে গুঁড়ি আর চাল আনা হয় না। এখান থেকে এই যে প্যাকেটটা দেখালাম, এই প্যাকেটে চাল দিয়ে অনেক সুন্দর পিঠা হয়। যে আপুরা জানেন না, সে আপুরা এই চালগুলি কিনে ট্রাই করে দেখবেন। আর এই যে লিচুগুলি, এই লিচুগুলি কিন্তু একবারে টপ টপ করতেছে পানি, পানি কিন্তু শুকায়া যায় নাই। তো খেতে কেমন হবে জানি না, ট্রাই করে দেখব খেতে কেমন হয়েছে। আর একটা কথা, সিজনের সময় কিন্তু লিচুর বুটার ওই দিক দিয়ে কিন্তু পোকা ধরা থাকে, কিন্তু এখন কিন্তু এটা পোকা ধরা নাই, এভাবে সুন্দর ফ্রেশ আছে। কিন্তু খেতেও মোটামুটি চলে, এত খারাপ না। আর সিজনের জিনিস, তাজা জিনিস তো একটু ভালোই লাগবে। দেখেন একবারে ফ্রেশ বোটার ওই দিক দিয়ে, তো ভালোই লাগতেছে, খারাপ না। কিন্তু আটিটা বড় হলেও কিন্তু মাংস মোটাই আছে, শুকায়া যায়নি। তে এটা হচ্ছে আগের দিনের ভিডিও, আমরা খেতে বের হয়েছিলাম।
রাত্রে। তো হঠাৎ করে রান্না করছি, তারপরে হঠাৎ করে আমার হাজব্যান্ড বলতেছে, চলো অনেক বেশি শীত পড়ছে, তাহলে কাকচি বিরিয়ানি খাইয়ে আসি। তো আমি আবার আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে না, আজকে যাব না, অন্য একদিন যাব, আজকে যেহেতু রান্না করছি তো আজকে যাব না, অন্য একদিন খেতে যাব। তা আমার হাজব্যান্ড আবার বলতেছিল যে না, আজকেই চলো যাই, সকালে তো আবার রান্না করতেই হবে, তো ওটি সকালে খাবো, এখন চলো যাই বাহির থেকে খাইয়া আসি। তাই আমি যাইতে চাইছিলাম না, অনেক বেশি জোর করে আমারে নিছে। তো দেখলাম বাচ্চা দুইটারে ওই কাপড় চোপড় পরাইছে, তার এখানে বাচ্চা দুইটারে কাপড় চোপড় পরাইছে, আমার তো অবশ্যই যেতে হবে। খেতে গিয়ে প্রথম খানা দিছে, খাইছি, মানে কি এখানে একবার দেয়, তারপরে নিলে দ্বিতীয়বার আবারও দেয় আর কি। সার্কুলার অনেক ভালো, আর এখানের খানাটা অনেক বেশি ভালো, দেখলে বুঝতে পারবেন। তো খাইতেছি, প্রায় খাওয়া শেষ। তো আমার হাজব্যান্ড আবার বলতেছে আর কয়টা আনি, তো আমি আবার বলতেছি কি না, তো ও আবার বলতেছে না অল্প কয়টা আনি। তো এই যে ভাইটাকে দেখতেছেন, এই ভাইকে বলছে, তাই সে আবার দিছে। পরে আবার বলছে কি এতগুলি দিছেন কেন, কয়টা নিয়ে যান, কয় খান সমস্যা নাই, বাংলাদেশি তো আর কি অনেক ইয়ে করে। তো খেতে খেতে হঠাৎ করে আমি এমন অসুস্থ হয়ে গেলাম, মানে কি বলার বাহিরে। আমার হাজবেন্ডও খাওয়া বন্ধ করে দিছে, আমি ওখানেই শুয়ে পড়ছি। তো অনেকক্ষণ শুয়ে আছিলাম, আস্তে আস্তে দেখি বাড়তেছে বেশি করে। পরে আমার হাজব্যান্ড বলতেছে তুমি কি যাইতে পারবে? আমি কই হ্যাঁ যাইতে পারবো। পরে আমার হাজব্যান্ড খাওয়া বন্ধ করে, তো বাসায় চলে আসছি। অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলাম, মানে কি মাথার পিছন থেকে ব্যথা শুরু হয়ে গেছে। আমি সুস্থ মানুষ গেলাম, ভালো মানুষ গেলাম, সেই মানুষ আমি অসুস্থ হয়ে গেলাম, খেতেও পারলাম না। আমার জন্য আমার বাচ্চা, আমার হাজব্যান্ডও খেতে পারেনি। আর এই যে দেখেন কত মাংস দিছে, ওরা অনেক বেশি মাংস দেয় এই কাকচি বিরিয়ানিগুলির মধ্যে, আর এত বেশি সুস্বাদু, অনেক বেশি মজা। তারপরে আমার হাজব্যান্ড বলতেছে, আমি তো মনে মনে ভাবছিলাম যে হয়তো অ্যাম্বুলেন্স আনা লাগবে, তাই আমি অসুস্থ ঠিকই, কিন্তু ওইটা আমার মাথায় আছে যে এখানে অনেক মানুষজন, মানে আমি লজ্জা পাবো বা আমার হাজব্যান্ড লজ্জা পাবে। তাই আমি ওকে বলতেছিলাম চলো যাই। তো এই ভিডিওটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।